হেফাজতে ইসলামের আমির আল্লামা শাহ আহমদ শফী ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সন্ধ্যা সাতটায় পুরান ঢাকার আসগর আলী হাসপাতালে ইন্তেকাল করেন তিনি। আল্লামা শফীর মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন হেফাজতে ইসলামের সাংগঠনিক সম্পাদক আল্লামা আজিজুল হক ইসলামাবাদী। এর আগে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম থেকে আজ বিকেলেই তাকে ঢাকা এনে আসগর আলী হাসপাতালে ভর্তি করা হয়। বেশ কিছুদিন ধরে বার্ধক্যজনিত নানা জটিলতায় ভুগছিলেন আল্লামা আহমদ শফী। বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আহমদ শফী হেফাজতে ইসলামের আমিরের পাশাপাশি বাংলাদেশ কওমি মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান ছিলেন। উনিশশো বিশ সালে চট্টগ্রামের রাঙ্গুনিয়া থানার পাখিয়াটিলা গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। শিক্ষা জীবন শুরু করেন চট্টগ্রামের হাটহাজারীস্থ দারুল উলুম মইনুল ইসলাম মাদ্রাসায়। হাদিস ও ফিকাহ শাস্ত্রে উচ্চতর শিক্ষার জন্য উনিশশো একচল্লিশ সালে চলে যান ভারতের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায়। ভারত থেকে দেশে ফিরে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে দারুল উলুম মইনুল ইসলাম মাদ্রাসায় শিক্ষক হিসেবে নিযুক্ত হন এবং উনিশশো ছিয়াশি সালে এই মাদ্রাসার মহাপরিচালক পদে দায়িত্ব গ্রহণ করেন। দু হাজার আট সালে আল্লামা আহমদ শফী কওমি মাদ্রাসার শিক্ষা বোর্ডের চেয়ারম্যান নির্বাচিত হন। দু হাজার দশ সালে হেফাজতে ইসলামের আমির নির্বাচিত হন তিনি। দর্শক, এই মুহূর্তে পুরান ঢাকার আসগর আলী হাসপাতালে আছেন স্টাফ করেসপন্ডেন্ট মিজান রহমান। সরাসরি যাচ্ছি সেখানে। মিজান, আল্লামা শাহ আহমদ শফীর মৃত্যু নিয়ে নতুন কি তথ্য আছে আপনার কাছে, আমাদের জানাবেন।
হ্যাঁ ফারজানা, আপনি জানেন যে আজকেই এয়ার অ্যাম্বুলেন্সে করে হেফাজতে ইসলামের আমির মাওলানা শাহ আহমেদ শফিকে এই রাজধানীর আসগর আলী হাসপাতালে আনা হয়েছিল। আমি জানতে পেরেছি ছয়টা বিশ মিনিটের দিকে তিনি ইন্তেকাল করেছেন বলে হাসপাতাল সূত্র এবং তার পরিবারের সূত্র। আনাস মাদানী, তার যে ছোট ছেলে এখানে ঢাকাতে তার সঙ্গে রয়েছেন আনাস মাদানী, সে নিশ্চিত করেছে যে ছয়টা বিশ মিনিটে আহমেদ শফি মৃত্যুবরণ করেন। এর আগে গত বৃহস্পতিবার রাতে তিনি হঠাৎ করে হাটহাজারী সেই মাদ্রাসা যেখানে হেফাজতে ইসলামের মূল অফিস, সেখানে তিনি হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছিলেন। তারপরে প্রাথমিকভাবে তাকে চিটাগাং মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে রাখা হয়েছিল। অবস্থার আরও অবনতি হলে আজকে বিকালের দিকেই তাকে আসগর আলী হাসপাতালে ভর্তি করা হয় চিকিৎসার জন্য এবং এই এরপরে তিনি এখানে মৃত্যুবরণ করেন। আপনি দেখতে পাচ্ছেন যে আসগর আলী হাসপাতালের সামনে তার যে সংগঠন হেফাজতে ইসলাম এবং ইসলামী ঐক্যজোট সহ সব ধরনের সংগঠনের নেতাকর্মীরা ভিড় করছেন তাদের প্রিয় মুরব্বী শাহ আহমেদ শফীকে দেখার জন্য। তো এই অবস্থায় আসগর আলী হাসপাতালের সামনে রয়েছেন, তাকে কখন নিয়ে যাওয়া হবে এই সম্পর্কে এখনো কোনো তথ্য নেই।